ধরেন হঠাৎ করে একটা জায়গায় লেখা উঠলো যে পঞ্চাশ হাজার টাকার জন্য arosh khan খুন করে ফেললেন, শুক্রবার দিন একদম ব্যাংক স্টেটমেন্ট বের করে ফেলছেন। প্রশাসন তো চাইলেই যে কোনো কিছুর তথ্য ইনফরমেশন বের করে ফেলতে পারে, একটা অ্যামাউন্টেরও বিষয় থাকে। যাই করুন প্রকাশ্যে করো, এত কমপ্লিকেটেড কিছু না। সেটা নিয়ে আসলে একটু রিসার্চ করব, সেটা নিয়ে একটু পড়ালেখা করব যে আসলে জটিলতা কোথায়। হ্যাঁ, এখানে একটা বিষয় উঠে এসেছে যেটা আসলে বলা হয়েছে যে বাহাত্তর থেকে পঁচাত্তর সালের ইতিহাসের বিষয়ে। বিং ভেরি অনেস্ট, এই সময়টার ব্যাপারে আমার মনে হয় আমাদের জেনারেশনের ম্যাক্সিমাম মানুষই যদি আলাদাভাবে পড়ালেখা করতে না চেয়ে থাকে তাহলে এই স্পেসিফিক বিষয়গুলো নিয়ে খুব বেশি কেউই আসলে জানে না। কারণ এগুলো কি স্পেসিফিক করে আসলে খুব বেশি বই বা আলাদাভাবে অনেক কিছু আমরা ওই সময় পাইনি বা পেয়ে উঠিনি। তো যেহেতু এরকম একটা কথা এসেছে সামনে, এরকম একটা কথা শুনেছি আমি, সো আমি I'll definitely go through that, আমি ওটাও পড়বো, পড়ে দেন হচ্ছে গিয়ে আমি আমার মতো করে যেটা মনে হয় যে ভালো আমি সেইভাবে চলবো। আমি যখন কোনো কথা বলি বা কিছু বলি, এটা আসলে একদমই আমার ব্যক্তিগত জায়গার মতামত থাকে। হ্যাঁ, যেহেতু আমি একটা দেশের সরকার না, যেহেতু আমি একটা দেশের আইন না, হ্যাঁ, সেখান থেকে আমি একটা কিছু বলে ফেললে যে সবাইকে সেটাই করতে হবে বা আমি সবাইকে সেটাই করতে বলছি, বিষয়টা এরকম না। আবার একটা বিষয় আছে যে আমি যেহেতু একজন শিল্পী, আমার যেহেতু কিছু মানুষ আছে যারা আমার কথা শোনে, শুনতে পছন্দ করে, তো আমি একটি স্টেটমেন্টে যাওয়ার আগে আসলে ওই দায়বদ্ধতার জায়গাও আছে আমার, ওটাও আমার দায়িত্ব। আমার দায়িত্বর জায়গা থেকে আমি রিসার্চ করব, পুরো বিষয়টা নিয়েই করব, কারণ আমার মনে হয়েছে আসলে তাহলে এখানে হয়তো বা কোথাও আমার কোথাও কোনো একটা কমতি ছিল, যার কারণে হয়তো বা অনেকে অনেক কথা বলার সুযোগ পেয়েছে। সো এবার আমি দেখি নিজের কমতিটাকে খুঁজে বের করি। এই বিষয়টা তো আসলে ক্লিয়ার করার প্রয়োজন নেই। আমার মনে হয় যে মোটামুটি শিক্ষিত মানুষ যারা আছেন তারা ওইটা দেখলেই আসলে বুঝবেন। প্রথম কথা হচ্ছে গিয়ে যে মানে দেখেন, এইটা নিয়ে না আসলে কিছু বলতেই চাই না, এটা নিয়ে কিছু বলতে চাই না এই জন্য, কারণ প্রথমত আপনি মানে শুক্রবার দিন একদম ব্যাংক স্টেটমেন্ট বের করে ফেলছেন, ঠিক আছে, এইটাই তো সবচেয়ে বড় কথা যে ফ্রাইডেতে কে বসে আছে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে দেখেন, যেহেতু একটা দেশে সরকার আছে, আইন আছে, সাইবার টিম আছে, অনেক কিছু আছে, আমরা যারাই আছি আমরা তো সবাই হচ্ছে গিয়ে একটা আইনের আওতাধীন। আবার হচ্ছে গিয়ে আমাদের রাষ্ট্রীয় ব্যাংক আছে, কেন্দ্রীয় ব্যাংক, হ্যাঁ, তো প্রশাসন তো চাইলেই যে কোনো কিছুর তথ্য ইনফরমেশন বের করে ফেলতে পারে। হ্যাঁ, তো এই ধরনের কথা যাদের ব্যাপারে উঠেছে, যদিও ওইখানে আমি আমার নামটা দেখি নাই, ওই লিস্টটাতে সামহাও আমি আমার নামটা পাইনি, বাট যাদেরই নাম পাওয়া গেছে আমার মনে হয় না যে এই মানুষগুলো এই পরিমাণ অর্থের জন্য এমন কাজ করবে, মানে একটা অ্যামাউন্টেরও বিষয় থাকে। হ্যাঁ, ধরুন হঠাৎ করে একটা জায়গায় লেখা উঠলো যে পঞ্চাশ হাজার টাকার জন্য arosh khan খুন করে ফেললেন, মানে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা তো থাকতে হবে। তো ওই বিষয় থেকে আমি বলবো যে ফাইন, তাহলে আপনারা আইনি পন্থায় হচ্ছে গিয়ে ব্যবস্থা নেন, এই জিনিসগুলো নিয়ে আপনারাও রিসার্চ করেন, আপনারাও এটা নিয়ে ইয়া করেন। হ্যাঁ, আর যেটাই করবেন প্রকাশ্যে করেন, গণমাধ্যম আছে, আরও কত মাধ্যম আছে, সব কিছু নিয়ে আপনারা যাই করবেন প্রকাশ্যে করেন, জিনিসগুলোকে ওইভাবে ইজি করে ফেলেন, এত এত কমপ্লিকেটেড কিছু না।